Pô, <coughs> meu

ঘন্টা টুক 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 করে যেতে আরম্ভ করে দিয়েছেন আল্লাহর নবীকে বলা হলো বলে নবীজি এই দেখেন আমি আপনার কেনা বাজারে ঢাল বিক্রয় করে দিয়েছি আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা ওই দেখেন কিছু টাকা দিল মোহর ধার্য করার জন্য অর্ডার দিলেন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম

শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকায় তুমি দিল মোহর দাও কখনো তোমার দিল মোহ আদায় হবে না বেরাদার মহাজান সবাই নিকলাম দোস্ত বুজুর্গ আমার আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনি জান্নাত ফাতেমাকে ডাক দিয়ে বলছিল ফাতেমা

আলি শেনে খ্দা মুস্কলে কো সাও হিদারি সঙ্গে আমার কিনা ঠেক করজে আও আমা আন খাতুনি জানলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহ দুই চোখের পানি ঝরে ঝরে কাঁদবে না বলে আব্বা জান আজকে আপনি এ আমার বিবাহ হল আজকে যা পত্র রেডি করেছেন পাত্র ঠিক করে ফেলেছেন বলে হাও আল্লাহর নবীর মেয়ে খাতুনের জানলা ফাতেমা কাঁদবে না আল্লাহর নবী বললেন বেটি এ আজকে কেন কান্না করু আলি গরিব বলে কান্না করো বলো বলে আপা গো আজকে আমি আলী গরিব বলে কান্দি না গো আপা কাঁদি না গো কাঁদি না গো আলি গরিব বলে আমি কান্দি নাও বলে কেন তুমি কান্দ বলো বলে অগো আপা যা আমার মা হوتاলা আজ যদি দুনিয়াতে থাকতো আমার মা কত আনন্দিত হতো গো আল্লাহর নবী গো আমার মা খাদিজার কথা মনে পড়ে গেল তাই আমি জানো কান্না করি আমি আলীকে গরিব বলে কাঁদি না কাঁদি নাও আমার আল্লাহর নবী বলছেন বেটি ও ঈ ফাতিমারি আমি আজকে সারা জাহানটাকে আমি একবার লক্ষ্য করে দেখলাম বেটি গো আলীর মত উপযুক্ত ছেলে তোমার জন্য আর একটাও मिले না আল্লাহ ওমা সলি আলা সাইয়াদিনা মাও লানা মোহাম্মদওয়ালা আলে সৈয়াদিনা মাওলানা মোহাম্মদ কোটি টাকার মালিক দেখো ও বাবা না ঘুমাই মহাসুকে মনটা বাহাদুর কোটি টাকার মালিক না বা গরিবী ঘুমাই মহাসুকে মনটা বাহাদুর ফেরা অনেক লাস্টা দেখু ঘরে খাইনা মাটি পকা মাকুর সবাই ঘৃণা করে ফেরা ওনার লাস্টা দা ঘর যাদু ঘরে পোকা মাকুর সবাই ঘৃণা করে দাকিতে সদা শ্রী দায় থাকিতে নমরতারি সদাগরি দায় থাকি সদা নম্রতা তাই সদা রহমত আসি বেশে থা বড়র থাকলে দিলে বড়র গড়াই থাকলে দিলে রহমত আসে না নিজেকে নিজে ছোট মনে করি সদা আমার বেড়াদার বন্ধু গন্ধস্ত বুজুর্গ আমার আল্লাহর নবী বলছেন বলে বেটি ফাতি গো আমি তোমার মতো উপযুক্ত আজকে আপনার কিনা তোমার জন্ম ও আলী আলীর মতো আমি আর কাউকে দেখিলামতে বা বলেন বলে আব্বা জি আমি আলীর জন্য কান্দিনা গো নবীজি আমি আলীর জন্য কান্দিনা আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম ব্রাদার দosto बुजुर्ग আমার আব্বা জি আল্লাহর নবী গো পাক সাহেবে লাও লাও আনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার কে নাও আনহুর সঙ্গে আমারে ঘাট টুনি জান্নাত ফাতিমা বিবাহ ঘর আপনার কে না দিন চলে এলো আল্লাহর নবী পাক সাহেবে লাও লাও

اللہم صلی علیہ سیادینا محمد صلی اللہ علیہ وسلم اللہ نبی مصطفیٰ صلی اللہ علیہ وسلم نجر بیٹی کھا تیر جنلا تھا تیمار حجرات علی المرتجار <سؤال> سکھے پڑی دکھے لے اللہ نبی پاک صلی اللہ علیہ وسلم کے ناؤ اللہ اللہ سبان اللہ بے حمدی اللہ رو نبی کو پاک صحیح بی لاؤ لاک صلی اللہ علیہ وسلم جو کل بی باہو پڑی اے بی لے اللہ نبی امار حبیب اللہ قون مقع علیہ و تسلیم گو

তোমাকে একটা মসিয়াদ করি গালি আলী গো আমার ফতিমাকে একটু দেখে শুনে নিও হাজরাতে আলী আল মরতে যাও রাতি আল্লাহ হুতালা এই দেখেন বেরাদার আল্লাহ নবী আলী

আমার মে খাতিরে जल्लाতে মারম বিবাহ হতি আল্লাহর নবিয়ে পায় সাহিবি লৌলাক স্বপানোর পর হযরতে ফাতেমার হাতে আল্লাহর নবী তিনখানা জিনিস তুলে দিয়েছিলেন হযরত আলী আল মুকতজা জললে ফাতেমা

ও বেরাদার দোস্ত বুজুর্গ আমার হজরাতি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আল্লাহর নবী একটা লোটা বদনা যেন তুলে দিলে একটা লোটা বদনা তুলে দিলে আর ওই একটা লোটা বদনা দেওয়ার পরে বললেন বেটি ফাতিমা আমার জামাতা হযরত আলী আল্লাহ পাকে ইবাদত বন্দেগি করার সময় আজকে ওযু বানানোর লাগবে পেটি তাই এই লোটাটা তোমাকে দিলাম আমার জামাতাও যখন আল্লাহর ওলি হযরত আলী আল্লাহ পাকের ইবাদত বন্দেগি করার জন্য আসবে ও বেরাদার দস্ত বুজুর্গ আমার মজা সামান্য গ্রাম আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আজকে যাও আজকে যাও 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 আপার কেনা বেড়া দারো আমার জামাতা আলী চোখো মজু বানাতে যাবে এই লোটাতে এক লোটা পানি দিয়ে আমার জামাতা হাজরাতে আনিয়াল মর্তো যার জন্য আপনার যেন হাজিরি করে দেবে নম জিনিস দেওয়া হলো বেরাদার আল্লাহর নবী বললেন এবারে দ্বিতীয় নাম্বার জিনিস দিয়েছিলেন সেটা ছিল একটা রুমাল বাত ওয়ালা আল্লাহর নবী বলছিলেন बेटी যখন আমার জামাতা হযরত আলী ও ও বেটি রে আজকে যখন কোন আসবে আজকে এ রমাল খানা আমার যাবা তাকে দেবে কারণ সে মুখমন্ডলটাকে ধয়ত করে আজকে আপনারা কেনা পরিষ্কার করবে আজকে রুমাল দ্বারাতে আপনার মুখটাকে মুছে নেবে আল্লাহর নবী বললেন বেটি ফতিমা ও বেটে ফতিমা গো আজকে তুমি চিন্তা করে বেটি রে

আল্লাহর দরবারে তুমি একটা বারে টেলিফোন করে নেবে

আল্লাহ বলেন বান্দারী হে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তোমরা প্রার্থনা করো দোয়া করো আমি আল্লাহ পাক রব্বি কায়नात তোমাদের মনের যাই না বাসনা কি আমি আল্লাহ পাক রব্বে কায়नात জান কবুল ও মঞ্জুর করে নেব জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বেবাদারু আমার ফাতেমা আজকে আব্বার বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছেন জানলাত আট বছর বয়সে নিজের মা খাতি যাত কপরা তার হারিয়ে চেয়ে এই মাজ আজকে শ্বশুর বাড়ি চলে যাওয়া হয় আল্লাহর নবীন গলা জড়ি ধরে আজকে ফতিমা জনকান্দন করতে তো বলে ও গ আমার ও

মহিলাদের সরদারিনি আল্লাহ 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 আজকে আমি মহিলাদের সরদারিনি গো আল্লাহ আল্লাহ সবান আজ আমি ফতি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি আজকে যদি আমার মাও ফতি যতুল খবরা বেঁচে থাকতো আমার আজকে শ্বশুর শাশুড়ির হাতে বুঝিয়ে দিয়ে আসতো গো ও পাজাল এর জন্য আমি কাঁদম আল্লাহর নবী বলছেন বেটি রে যদি আমি একবার বলে দিই আজকে দুনিয়ার মানুষ কানে জান্নাতী হুরিরা পর্যন্ত তোমার সঙ্গে যাবার জন্য রেডি হয়ে যাবে আল্লাহুম্মা সাল্লি আলা maulana wa ali sayyidina maulana salli ala muhammadin हरदम ज़ी काल पा कोने मोहमाद हरदम ज़बान शफ़ी आ न मोह पालती

পালি তুলে দিপ মাঝি হালা করিস না ছেড়ে দে নাও মা জিপ্স যাবো ম না আমি উচ্চ থেকে ব্যম আমি যাব মোদে না আমি থেকে ব্যম না আমি যাব মদে না

ভালা করিস না ছেড়ে দে আমি যাব মদিনা আমি দেখব মদিনা আমি যাব মদিনা তুমি বিয়েল এলো মা আমি নারী ঘরে হাসিলে হাজার মানিক কাঁদিলে মতা ঝরে ঝরে বৰণু সুবহানাল্লাহ লাল নবী এলেন মা এলে ঘরে হাসিল নারী হাসিলে হাজার মানি কাতিলে মকোতা ঝরে আ দয়ালো বিচার সখ ও তারি কিশে ভব না ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা আমি দেখব মদিনা আমি যাব মদিনা আমি দেখব মদিনা আমি যাব মদিনা নবীজির রাতে দুনিয়া আজ্ঞা ছে ভরে সে যে না বিয়র রস দুনিয়া আজ্ঞা ভরে সে নবীর নূরের বাতি জলে আসিকের অন্তরে নবীজির রস নিতে দুনিয়া আজ্ঞা ছে ভরে সে নূরেরি সে নূরেরি বা

ও দয়ার অনবির প্রেম কি হলে তার কিসের ভাবনা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা আমরা যাব মদিনা আমরা যাব মদিনা ও মাঝি পালি তুলি দি মাঝি হেলা করেছি না chal chhede de nauka ma maji, jabo madina ma ji jabo madina allah humma sallia ala wala ali My. uh মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বেরাদার যে কথা বলছিলাম আমার নবীজি বেটি খাতুন জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গো আজকে আপনার আল্লাহ নবী বলছেন বেটি আজকে আজকে দুনিয়ার কেন আজকে যদি তোমার সঙ্গে যাওয়ার জন্য আমি নবী মুস্তাফা জান্নাতী হুরদিন কি যদি বনি দিতাম জান্নাতী হুরের যাবার জন্য রেডি হয়ে যেত বেটি রে আমি কেন পাঠাই না জানো রে বেটি বেটি পতি জলদি পাঠাই না কারণ তোমাকে নিয়ে গিয়ে যে হাজরাতে আলী নারায় কবির نعرہ تکبیر نعرہ رسالت نعرہ رسالت مسئلہ کے عالی حضرات مسئلہ کے عالی حضرات زیبونی باقبہ مولانا پیارو الاسلام چیستی شاہیب حضرات مولانا پیارو الاسلام چیستی شاہیب نعرہ تکبیر نعرہ رسالت مسئلہ کے عالی حضرات

কোথায় রাখবে আবার যদি সঙ্গে আরেকজনকে পাঠাই তারই জন্য আমি কাউকে পাঠালাম না তবে বেটি ফাতিমা তুমি চিন্তা করি কয়েকদিন পর তোমাকে দেখতে যাব প্রাদা দাদা আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ ব্রাদার মুয়াজ্জাজ সাবাই নবী মুস্তাফা এক দিন দুই দিন তিন দিন কার দিন নবী মুস্তাফা নিজের মেয়ে খাতুনে জান্নাত ফাতিমাকে দেখতে গিয়েছিলেন হাজরাতে খাতুন জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নবী আবার সালাম দিলেন আর সঙ্গে সঙ্গে এই বেরাদার বয়জাজ ফাতিমা সালাবের উত্তর দিতে নবী বলছেন আমার জামাত হযরত আলী কোথায় খাতুন জান্নাত ফাতিমা বলছেন জঙ্গলে গিয়েছে কাট কাটার জন্য আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার বয়জাজ সবাই দিতে দরদি নাবি এ নাবি কার নাম আল্লাহ আল্লাহ হযরতে খাতুন জান্নাত ফাতিমা আব্বার হাত ধরে কাঁদতে আরম্ভ করেছে। বলছ বই যে বাড়ি থেকে তিন দিন হলো মুখ মিষ্টি করে এসেছি এখন পর্যন্ত আর কোনো খাবার কোনো পানি পেটে যায় নাবি আমার বলতেন চিন্তা করিও না আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ ও বিহামদি আল্লাহ নবী আমার ওই যে লোটা দিয়েছিল লোটাটা আল্লাহ নবী বললেন ফাতিমা একটু পানি নিয়ে এসো আল্লাহর নবী ওই আপতার কানে লোটাতে পানিতে দিতেたり চুবড়িয়ে দোয়া পড়ে ফু দিয়ে দিলেন নবী আমার বলতেন আমার জামাতা হযরতা আলী আসলে পারে কিছুটা খাইয়ে দেবে আর বলবে আমি নবী এসেছিলাম জোরে বলেন সুবহানাল্লাহ জয় জয় হোক পাঁচ আযাব অনেক লম্বা চড়া ঘটনা আমি আমার আবার আমি বলতে চাই এটাই যে আপনারা এতক্ষণ ভাবছিলেন যে গ্রামের এরা পরিচিত